হিন্দু ধর্মের বেদ কি আল্লাহর কিতাব? একথা একদমই অস্বীকার করা যায় না। কেন কোরআনে কারিম বলছে সূরা রাদ আয়াত নাম্বার থার্টি এইট, ওয়ালিকুল্লি আজারিন কিতাব, প্রত্যেকটা যুগে আমি কিতাব পাঠিয়েছি। আমরা জানি আসমানি গ্রন্থের নাম চারটে, তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত সেই কিতাব যেটা অবতীর্ণ হয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, এবং জবুর হচ্ছে সেই কিতাব যেটা অবতীর্ণ হয়েছিল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, এবং ইনজিল যেটা অবতীর্ণ হয়েছিল ঈসা নবীর উপরে, এবং সর্বশেষ কিতাব কোরআন যেটা অবতীর্ণ হয়েছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। পূর্বের যে সমস্ত কিতাবগুলো ছিল সেগুলো ছিল নির্দিষ্ট টাইম এবং নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য। এখন কোশ্চেন হচ্ছে বেদ কি আল্লাহর কিতাব? আমরা কোরআনে কারিমে সরাসরি বেদের কথা পাই না বা বেদের নাম পাই না, সেই জন্য নিশ্চিতভাবে আমরা একথা বলতে পারি না যে ফ্রেশভাবে বেদ হচ্ছে আল্লাহর কিতাব। মেবি হতে পারে আল্লাহর কিতাব এবং নাও হতে পারে, কিন্তু কোরআনে কারিম হচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আয়াত নাম্বার ওয়ান এইটটি ফাইভে বলছেন হুদাল লিন্নাস, প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের রাস্তা কে দেখাবে? কোরআনে কারিম। সঠিক দিশা দেখাবে কোরআনে কারিম। এবং বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবথেকে ফ্রেশ এবং পবিত্র কিতাব, যেখানে আল্লাহ নবীর নামও এসেছে। তিনাকে সেখানে বলা হয়েছে নরসাংসী। নর অর্থ হলো পুরুষ এবং সাংসার অর্থ হলো প্রশংসা যুক্ত, যার আরবি করলে হয়ে যায় মোহাম্মদ বা আহমদ। এবং আল্লাহ নবীর পিতার ব্যাপারে এসেছে, তিনাকে বলা হয়েছে বিষ্ণু ইয়াস, যার আরবি করলে হয়ে যায় আবদুল্লাহ। এবং তিনার মাতার ব্যাপারে বলা হয়েছে তিনার নাম এসেছে সুমতি, যার অর্থ হলো শান্তি, যার আরবি করলে হয়ে যায় আমিনা। আমি একদিন সমস্ত রিফারেন্স বেদ থেকে তুলে তুলে আপনাদেরকে নাম্বার ওয়াইজ ইনশাল্লাহ সেই ভিডিওটা নিয়ে আসছি। এবং আরও একটা শেষ কোশ্চেন থেকে যায় যে রাম এবং কৃষ্ণ ইনারা কি আল্লাহ রসুল ছিলেন? এই ভিডিওটাও আপনারা দেখবেন, লিঙ্কে দেওয়া থাকবে।